শুভ সকাল বন্ধুরা, দেখো আজকে আমি কি নিয়ে এসেছি। এই যে দেখো, এগুলো তোমরা কে কি নামে চিনো অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানিও, এগুলোর কি নাম বলে। এই যে দেখো, গরম জলে এগুলোকে ভিজাতে হয়। গরম জল দিয়ে আমি একটুকুন রেখেছিলাম, তারপর খোলালা ছাড়ানো যায়, না হলে তা না হলে যায় না। এই যে আমি শ্বাসগুলো বার করে নিচ্ছি খোলার ভেতর থেকে। দেখতে পাচ্ছ কতটা করে শ্বাস রয়েছে। এগুলো খেতে কিন্তু ভালোই লাগে, খুব একটা ভালোই লাগে। দেখো এই যে কতটা করে শ্বাস, প্রতিটা খোলার মধ্যে এতটা করে শ্বাস রয়েছে। এই যে আমার এক থালা হয়ে গেছে ছাড়ানো, আর ওই যে ছাড়ানো চলছে। দেখো এগুলো তোমরা কে কে খাও জানিও কমেন্টে, কার ভালো লাগে এগুলো খেতে, কার পছন্দ লাগে। আমার তো ভালোই লাগে। এই যে ছাড়ানো চলছে, প্রচুর রোদ বেরিয়ে গিয়েছিল। এই যে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এটাতে এটার থেকে জল বেরাবে, সেই জলটা শুকনো হলে তারপরে তেল দিয়ে আমি ভাজবো। এই যে দিয়ে একটু নেড়ে নিলাম, তারপর হলুদ দিয়ে দিয়েছি, এরপর একটু নুন দিয়ে দেব। হলুদ আর নুন দিয়ে একটু জলটা শুকনো হয়ে গেলে তারপর আমি তেল দিয়ে ভাজবো। এই যে কত জল বেরিয়েছে। এই যে বন্ধুরা, আমি মশলা রেডি করে নিয়েছি। তেল কড়াইতে গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এটাতে বেশি একটু পেঁয়াজ দিলে ভালো লাগে। পেঁয়াজলা আমি এবারে ভেজে নেব হালকাভাবে, বেশি ভাজবো না পেঁয়াজলা। এই যে ভেজে রেখেছি, তেল দিয়ে ভাজা হয়েছে। টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট আছে, লঙ্কার পেস্ট আছে, আর একটু সর্ষে পেস্ট করে নিয়েছি। এই যে লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, টমেটোটাও দিয়ে দিলাম। খুব একটা পেঁয়াজটা ভাজবো না, সেই কারণেই এরকম অবস্থায় দিয়ে দিয়েছি। এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এবারে একটু ভেজে নিই। এই ভাজা চলছে। এই যে লঙ্কার পেস্ট আর হলুদের পেস্ট একটু নিয়ে নিলাম। এরপর একটু নাড়াচাড়া করে ভেজে নিই। জল দিয়ে আমার পেস্টটা সর্ষে বাটা দিয়ে রেডি হয়ে গেছে। এরপর আমি ওই জিনিসগুলো ভেজে রেখেছিলাম যেগুলো, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা ভাজার পরে। এই যে আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে?